কড়াইতে খুব ভালো করে সর্ষের তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে জোড়া ইলিশ মাছ কিনেছিলাম, আড়াইশো টাকা করে চেয়েছিল, দুশো চল্লিশ টাকা করে দিয়ে গেল। তো যাই হোক, একটু তো কম লাগলো ইলিশ মাছের দামটা, কারণ মাঝে মানে যে সময় ইলিশ মাছ পাওয়া যায় সেই সময় মাছের প্রচুর দাম ছিল। তো যাই হোক, মাছগুলো খুব ভালো করে তেলের তেলের মধ্যে একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি, কারণ যেহেতু পাতলা ঝোল করবো বেগুন দিয়ে, কোনো মশলা ছাড়াই এই ঝোলটা বেশ ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো তাই ভাবলাম একটুখানি যেহেতু বানাচ্ছি, আপনাদের সঙ্গে ছোট্ট ভিডিওটা খুব কম সময় তাড়াতাড়ি করে শেয়ার করে নিই, অনেকদিন পর ভিডিও আসলো। তো মাছগুলো খুব ভালো করে ভেজে তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর বেগুনগুলো না একটু বড় বড় সাইজের করেছিলাম, মানে বেশ বড় করেই কেটেছি বেগুনগুলো, যেহেতু গলে যাবে তো বড় বড় করে কেটে নুন আর হলুদ দিয়ে একটু কম ফ্লেমে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো, তাড়াতাড়ি বেগুনগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো একদম নরম হয়ে আসলে তারপর জল দেবো, যেহেতু পাতলা ঝোল হবে জলটা একটু পরিমাণে বেশিই দিতে হবে। বেগুনগুলো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম, একটু নরম হয়ে এসছে। এবার পরিমাণ মতন জল দিলাম, একটু বেশিই দিলাম যেহেতু পাতলা ঝোল। আর আজকে তেমন কিছু রান্নাই হয়নি, ইলিশ মাছের পাতলা ঝোল সাথে গরম গরম ভাত, আজকে দুপুরের খাবার আর কি। তো একটু ফুটে গেলে আর পরে একটু নুন অ্যাড করেছিলাম আমি, এখানে নুনটা একটু কম লাগলো, নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে যখন সেদ্ধ হয়ে যাচ্ছে, সেদ্ধ হওয়ার পরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর বেশ কিছুটা সময় ফুটিয়ে নাবিয়ে নেবার পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। শীতকাল, ধোয়া ওঠা গরম গরম ভাত আর গরম গরম মাছের ঝোল, এই ছিল আজকে দুপুরে খাওয়ার মেনুতে। তো যাই হোক, আজকে গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের ঝোল পরিবেশন করবো বলে রান্নাটাও হয়ে গেল। এবার মোটামুটিভাবে যেহেতু রান্নাটা হয়ে গেল খুব তাড়াতাড়ি, এবার আমি নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। তো আজকে কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর মাঝে মাঝে এরকম ছোটো ছোটো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি পেজ মানে ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তো এই ছোট্ট ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে এতটুকুই, রেডি হয়ে গেল ইলিশ মাছের পাতলা ঝোল বড় বড় বেগুন দিয়ে একদম রেডি। গরম গরম রান্না আমি নামিয়ে নিলাম এই বাটির মধ্যে। এতটুকুই, টাটা।